হুজুরকে বলা হলো আইয়ু আমালিন খায়রি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর বন্ধু কোন আমলটি উত্তম? হুজুর বলেন আফসুস সালাম ওয়া তুতইমুত তুআম, তোমরা সালাম বিনিময় করো আর মানুষকে খাদ্য খাওয়াও। সুবহানাল্লাহ বলেন জোরে। তো খাদ্য খাওয়ানোর উত্তম আমল সহিহ বুখারীর ইবারতে। এই জন্য আমরা খাদ্য খাওয়াই। আমরা ফুরফুরে মাসলাকের মানুষ, যেখানেই মাহফিল করব রুহানি খোরাক দিব, কোরআন হাদিসের দলিল, আর জেসমানি খাবার দিব, আল্লাহ পাক প্রদত্ত নিয়ামত খাদ্য। ঠিক না ঠিক বলেন? সবাই খাওয়া দাওয়া করবেন, খাবেন ইনশাআল্লাহ, এটা নিয়ামত হিসেবে খাবেন। আল্লাহর কোরআনের মাজলিসের ওসিলায় এটা বরকতপূর্ণ হয়, যার কারণে বলা হয় তাবারুক। কি বলা হয় বলেন তো? তাবারুক, বরকতপূর্ণ হয় কোরআন শরীফের মাজলিসের ওসিলায়, ওলিয়া এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদের ওসিলায় বরকতপূর্ণ হয়। সবাই আস্তাগফিরুল্লাহ প্রতিদিন একশো করে দুশো বার পড়বেন। আল্লাহ আল্লাহ জিকির শ্বাস প্রশ্বাসে রাখবেন। আল্লাহ, নিঃশ্বাসের মধ্যে আল্লাহ আল্লাহ জিকির হবে, কেউ জানবেন আল্লাহ এবং আপনার সাথে কানেকশন রয়ে গেছে। এটা আপনি নিজে নিজে কন্টিনিউ করবেন, দেখবেন এটা অজু গোসল কিছু না থাকলেও চলবে, নিঃশ্বাস চলতে থাকবে। আল্লাহ বোঝাচ্ছেন আপনার ভিতরে যদি আল্লাহর জিকির জারি থাকে, যেখানে যে অবস্থায় থাকবেন আল্লাহর গয়বী মদদ আপনার উপর হবে, আর মৃত্যু হবে জান্নাতি মৃত্যু ইনশাআল্লাহ। সবাই আস্তাগফিরুল্লাহ প্রতিদিন একশো করে দুশো বার পড়বেন, গুনাহ মাফ হবে। আর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন একশো করে দুশো বার, শয়তান থেকে মুক্ত থাকবেন। এই আমলগুলি করুন, পাশাপাশি নামাজ রোজা হজ যাকাত সব করুন, কোরআন শরীফ তেলাওয়াত করুন, আল্লাহর সাথে কথা হবে। নামাজ পড়ুন, আল্লাহর সাথে দিদার হবে। সুবহানাল্লাহ বলেন না জোরে। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর সাথে দিদারের সওয়াব পাবেন। আর কোরআন শরীফ যতবার খুলবেন আল্লাহর সাথে কথা বলার সওয়াব পাবেন। সুবহানাল্লাহ বলবেন না জোরে। যতবার দরুদ পড়বেন আল্লাহ এবং নবীর সাথে কথা হবে। সুবহানাল্লাহ। এগুলি খেয়াল রাখবেন। সরোয়ার হুজুর তাই নাকি? ও, সরোয়ার হুজুর কি অসুস্থ? উনি তো আমারও হুজুর। হ্যাঁ, উনি নূর আনোয়ার পড়েছেন। কোথায় এখন আছেন? এখন কোথায় আছেন উনি? উনি কোথায় আছেন? বগুড়াতে, লতিফপুরে বাসা না? হ্যাঁ জি ঠিক আছে। সরোয়ার হুজুর দোয়া চাইছে, উনি তো আমারও হুজুর, আল্লাহ ওনাকে নেক হায়াত বাড়িয়ে দিন, সুস্থ করুন, আমিন বলেন। উনি সহ যত মানুষ অসুস্থ আছে, পুরুষ মহিলা যারা দোয়া চায়, সকলকে আপনি সুস্থ জীবন দান করুন, আমিন। আল্লাহ পাক যাদের সুস্থতা, আল্লাহ পাক যাদের হায়াত নেই নেক হায়াত বাড়িয়ে দেন। হায়াত বাড়িয়ে দেওয়া যদি মঙ্গলজনক না হয়, আমরা জোর করে রাখতে চাই না, তাদেরকে জান্নাতুল ফেরদৌসের মেহমান বানিয়ে দেন, আমিন। আল্লাহুম্মা আমিন। اللهم صل على سيدنا مولانا محمد وسيلة إليك وآله وسلم। তবরক শুরু করে দেন। بسم الله الرحمن الرحيم। اللهم اغفر لنا ولوالدينا وللمؤمنين يوم يقوم الحساب। رب ارحمهما كما ربياني صغيرا। রব্বুল আলামিন, আপনি কুদরতি নজর দিয়ে দেখুন আল্লাহ, দুইটা বেজে গেছে, দুইটা বেজে গেল আল্লাহ, আপনার বান্দারা তো কেউ নড়ে না আল্লাহ, কেউ ওঠে না আল্লাহ। এই জুমা রাতে, গভীর রাতে, এই তাহাজ্জুদ মুহূর্তে, এই সাপ্তাহিক ঈদের রাতে আমি গুনাহগার, খাকসার, নালাইক, গোলাম, আপনার বান্দাদেরকে আমি আপনার তওবা পর্যন্ত পৌঁছায় দিয়েছি। আমার দায়িত্ব ছিল তওবা পর্যন্ত পৌঁছে দেওয়া, আর আপনার দায়িত্ব আপনি নিয়েছেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আপনি বলেছেন আমি তওবাকারীকে পছন্দ করি, ভালোবাসি, তওবাকারী গুনাহ মাফ করে দেই, পবিত্র ব্যক্তিকে পছন্দ করি। মালিক, দায়িত্ব ছিল আমার তওবা পর্যন্ত পৌঁছে দেওয়া। আমি গুনাহগার পুরুষ মহিলাগুলোকে আমি গুনাহগার গোলাম তওবা পর্যন্ত পৌঁছে দিয়েছি। আল্লাহ, এই গভীর রজনীতে তাহাজ্জুদ মুহূর্তে দুনিয়ার সকল রাজার বাদশার দরবার বন্ধ, আপনার কুদরতি দরবার খোলা। আপনার কুদরতি নজর আশা করি আল্লাহ সকলের জীবনের গুনাহগুলি মাফ করে দিন। জীবন ভর আমরা গুনাহ করেছি, আপনার আকাশের নিচে জমিনের উপরে আমাদের সে বড় বড় গুনাহগার মনে হয় আর কাউকে খুঁজে পাওয়া যাবে না। বাবারা দিলটা নরম করুন। আমার আল্লাহ বলেন ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। বান্দা বান্দিরে, দুনিয়াতে বেশি করে কাঁদো, কম করে হাসো। এ অস্থায়ী জগতের সামান্য কান্না কবর থেকে জান্নাত পর্যন্ত তোমার সকল দুঃখ বেদনাকে মিটিয়ে দেবে। কবরে বান্দা বান্দি এতই কান্না কাঁদবে, কাঁদতে কাঁদতে চোখ ফেটে রক্ত বয়ে যাবে, কিন্তু কাদার মূল্য দেওয়া হবে না। দুনিয়াতে কোনো বান্দা বান্দি আল্লাহকে ভালোবেসে আল্লাহর ভয়ে গুনার কথা স্মরণ করে, জাহান্নামের আগুনের কথা স্মরণ করে, কবরের আযাবের কথা স্মরণ করে কোন বান্দা বান্দি যদি মাছির মাথার মতো একটু পানীয় তার চোখ দিয়ে অশ্রু সজল হতে পারে, চোখ দিয়ে যদি পানি বের করতে পারে, আল্লাহর হাবিব বলেন, ওই চোখের পানি কিয়ামতের দিন তার জাহান্নামের আগুন হারাম বানানোর ওসিলা হিসেবে দাঁড়িয়ে যাবে। মালিক ও আল্লাহ, জীবন ভর আমরা গুনাহ করেছি, আপনার জগতে আমাদের চেয়ে বড় বড় গুনাহগার মনে হয় আর কাউকে পাওয়া যাবে না, যাবে না, যাবে না। মালিক দয়া করে আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মুবারক ওসিলায় আমাদের জীবনের পুঞ্জীভূত গুনাহগুলো, অপরাধগুলো মাফ করে দিন। সূরাতুল ফুরকানের সত্তর নম্বর আয়াত শরীফের ভিত্তিতে ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, ওদের গুনার জায়গা আমি নেকি দিয়ে পরিবর্তন করে দিব। আল্লাহ আপনার এই ওয়াদা, ওয়াদার দিকে আশা রেখে আমাদের গুনাহগুলিকে মাফ করে দিয়ে গুনার জায়গাগুলো নেকি দিয়ে পরিবর্তন করে বাড়িতে ফেরত দিন। আল্লাহর বন্ধু বলেন, এমন সময় আসবে রে, যেদিকে তাকাবে শুধু চোখের গুনাহ হবে। যখন চোখের গুনাহ বেড়ে যাবে, অন্তর কালো হয়ে যাবে, আল্লাহর ভয়ে কান্না আসবে না। যখন আল্লাহর ভয়ে কাদা আসবে না, বুঝবে তোমাদের গুনাহ এত বেশি হয়ে গেছে। সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া। তোমরা কি পাথরের চেয়েও কঠিন হয়ে গেলে? বান্দা বান্দিরে তাকাও পাথরের পাহাড়ের দিকে, পাথরের পাহাড়গুলিও তো আমি আল্লাহর ভয়ে কাঁদে। আল্লাহর ভয়ে পাথর ফেটে যায়, আল্লাহর ভয়ে পাথরগুলো ফেটে ফেটে ঝর্ণা বেয়ে যায়। যত পাথরের পাহাড়, সকল পাহাড় থেকে ঝর্ণা বের হয়, এটা নতুন কোনো পানি নয় রে, পানি নয়, এটা আল্লাহর ভয় পাথরের কান্না। পাথরও তো আল্লাহর ভয়ে কাঁদে, তোমাদের অন্তর কি পাথরের চেয়েও কঠিন হয়ে গেল? আল্লাহর বন্ধু বলেন, কান্না যদি না আসে, কাদার মতো মুখটা বাঁকা করে দাও, কাদার মতো অভিনয় করো, কিয়ামতের দিন আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমার এই উম্মত তো কাঁদতে না পারলেও কাদার মতো মুখটা বাঁকা করে চেষ্টা করেছে, ও আল্লাহ এই উদ্দেশ্যে আপনি তাকে মাফ করে দেন। ও দরদি আল্লাহ, এই মাহফিলের আয়োজন যারা করেছেন, শোনার জন্য যারা এসেছেন, ইন্তেজামিয়া কমিটির সদস্যবৃন্দ, বাবারা, মসজিদ কমিটির সদস্যবৃন্দ, আল্লাহ পুরা এলাকার যুবকেরা, তরুণেরা, কিশোরেরা, মুরব্বিনে কেরাম, মাথার তাজ আমার বাবাদের সহায়তা নিয়ে, আমার আম্মা যান মা বোন মেয়েদের সহায়তা নিয়ে এই জান্নাতের বাগান যারা সাজাবে, এই নন্দী গ্রাম মানে নন্দিত গ্রাম, এই গ্রামকে আপনি আল্লাহ এমন ভাবে আল্লাহ বানিয়ে দিন যাতে করে সবাই যেন আপনার কাছে নন্দিত পুরস্কৃত হয়ে যায়। রব্বুল আলামিন, আপনার ওলি বান্দা শুয়ে আছেন এখানে, সকল হাদিয়াগুলি লক্ষ কোটি গুণে বাড়ায় আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মোবারক খেদমতে সোনার মদিনায় পৌঁছিয়ে দিন। নবীজির আলাউলাদ, সাহাবায়ে কেরাম, আজওয়াজ মুতাহিরা, তাবিন তাবা তাবিন, আইম্মা মুজতাহিদিন, তামাম আম্বিয়া আলাইহিমুস সালাম, আউলিয়া কেরাম, শহীদিন, সিদ্দিকিন। আল্লাহ পাক ফুরফুরা শরীফে দাদা হুজুর কিবলা, তার পাঁচ সন্তান, তার বড় ছেলে, ছোট ছেলের বড় ছেলে কারিমুল্লাহ সিদ্দিকী হুজুর কিবলা, আমার মুর্শিদ কিবলা শুয়ে আছে। আল্লাহ দাদা হুজুরের নাতি পুতি, দাদা হুজুরের ছেলে মেয়ে আপনজন, আল্লাহ সকলে এক একজন মাদার জাত উলিয়া উলিয়া। আল্লাহ পাক সকলে, এমনকি বাংলাদেশে ফুরফুরা শরীফ, মেদিনীপুর, জনপুর, শর্ষিনা, কদরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সানাবাদ, হামাদাবাদ, সোনাকান্দা, ফুলতলি, আল্লাহ ঠনঠনিয়া দরবারে আপনার ওলি শুয়ে আছেন। এখানে আইলপুনিয়া দরবার শরীফে আপনার ওলি বান্দা শুয়ে আছেন, যার মাজার শরীফ আমি একটু আগে জিয়ারত করতে এসেছি।
আল্লাহ পাক পাকতে করে তার আরেক খলিফা শুয়ে আছেন। কয়েকদিন আগে আমরা হারাইছি, ডাক্তার সাহেবকে হারাইছি। এমনি করে যত ওলি আউলিয়া গাউস কুতুব আবদাল মুজাদ্দিদ রহমতুল্লাহ আজমাইন, বাংলার জমিনে শাহজালাল, শাহ পরান, শাহ মাখদুম মাইশার বলখি, খান জাহান আলী, যারা হিন্দুদেরকে কলেমা পড়ে পড়ে মুসলমান বানানোর কারণে আজকে আমরা মুসলমান হতে পেরেছি। এই ওলিদের রূহ মুবারকে হাদিয়া পৌঁছিয়ে দিন আল্লাহ। ও দরদি আল্লাহ, এই সুবাদে সারা বাংলা, ভারত, পাকিস্তানে, সারা দুনিয়ার পীর মুরিদি ওলি আউলিয়া বিরোধী ভাইগুলোকে বুঝবার তৌফিক দিন। ওলি আউলিয়া যদি কলেমার দাওয়াত নিয়ে আসতেন, আজ আমরা মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, আলেম ওলামা তো দূরে থাক, মুসলমান দাবি করতে পারতাম না, আমরা হিন্দু হয়ে ঘুরতাম। আজ থেকে দুশো বছর আগে এই পৃথিবীতে পীরের মুরিদ ছাড়া কোনো মুসলমান দাবি করার কেউ ছিল না। ও আল্লাহ, বাংলার জমিনে এই মহাসত্য কথা সকল পীর মুরিদি বিরোধী ভাইগুলো এবং তাদের অনুসারীগুলোকে বুঝবার তৌফিক দিন। কোন গাছের আগাকে গোড়া কেটে দিয়ে আগা যেমন বাঁচানো যায় না, হক্কানি ওলি আউলিয়া অস্বীকার করে হকের উপর টিকে থাকা যায় না, বাতিল ফেরকা হয়ে মরতে হয়। এই মহাসত্য কথা সকল পুরুষ মহিলা, জিন ইনসান, যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধা, ছাত্র ছাত্রী, কিশোর কিশোরী সকলের অন্তরের মধ্যে বদ্ধমূল করে দিন আল্লাহ রব্বুল আলামিন। এই মুহূর্তে মনে পড়ে যায় আমাদের দরদি মার কথা, দরদি বাবার কথা। কেমনে ভুলবো আল্লাহ মাকে, কেমনে ভুলবো আল্লাহ বাবাকে। দশটি মাস আমার মায়ের পেটের মধ্যে আমি কতবার মায়ের কলিজায় লাথি মেরেছি, কতবার। বাড়ি থেকে মা যাবেন সন্তান হওয়ার জন্য, স্বামীর কাছে পা ধরে বিদায় নেই, স্বামী গো বিদায় দিন, হতে পারে আজকেই আমার জীবনের শেষ যাওয়া, আর হয়তো আসতে পারবো না। শাশুড়ির কাছে বিদায় নেয়, শ্বশুরের কাছে বিদায় নেয়। কত মা আমার সন্তান জন্ম দিতে গিয়ে দুনিয়া ছাড়লো আল্লাহ, তাদেরকে আপনি শাহাদতি মৃত্যু, শাহাদতি মর্যাদা দান করুন।
মাস মাঘ মাসের শীতের রাতে বাম পাশে রেখেছিল আমাদেরকে, পেশাব করে ঠান্ডা করে দিয়েছি। মা কিন্তু রাগ হলো না, ডান পাশে রাখলো, পায়খানা করে দুর্গন্ধ করে দিলাম। মা কিন্তু আছাড় মানলো না। শেষ রজনীতে মা তাহাজ্জুদ পড়বে, ফজর নামাজ পড়বে, কোরআন শরীফ তেলাওয়াত করবে, দরুদ শরীফ পড়বে। মাকে সেই যোগ্যতা হারিয়ে দিলাম, মা আমার বুকের উপর রেখে দিল। শেষ রজনীতে মার বুক পেটটা পেশাব পায়খানা করে দুর্গন্ধ করে দিয়েছি, ঠান্ডা করে দিয়েছি, নাপাক করে দিয়েছি। একটা বার তোমার আশার মানল না, কষ্ট দিল না। মা দুঃখিনী ঠান্ডা পানিতে গোসল করে মাঘ মাসের শীতের রাতে মায়ের সর্দি লেগে যায়, কাশি হয়ে যায়। একটি বার সন্তানকে কষ্ট দেয় না মা বাবা। বাবা আমার কত কষ্ট করেছে, এটা খাবো ওটা খাবো না, এটা নেবো ওটা নেবো না, এই জায়গায় যাবো ওখানে যাবো না, কত জ্বালাইলাম পোড়াইলাম, একটি বড় তো মা বাবা আমাদেরকে কষ্ট দেয় নাই। ওই দরদি মা বাবা যাদের কবরে না জানি আমাদের দিকে চাতক পাখির ন্যায় তাকিয়ে আছে। মা বাবার কবর জান্নাতের বাগান বানিয়ে দি। যাদের মা বাবা বেঁচে আছে তাদের সাথে আমাদের নেক হায়াত বাড়িয়ে দিন, সুস্থ এবং সচ্ছল জীবন দান করুন। মৃত্যু পর্যন্ত আপনার সন্তুষ্টি, আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির উপর মজবুত থাকার তৌফিক দিন। মালিক, যে সন্তান মা বাবাকে জ্বালায় পোড়ায়, মা বাবাকে কষ্ট দেয়, কাবা ঘরের ইমামতি করেও যদি মরে, আপনি যদি মাফ করে না দেন জাহান্নামের আগুনে যাবে। বুঝবার তৌফিক দিন। সন্তানগুলোকে মা বাবার খেদমতদার বানায়া সন্তানগুলোকে অলিয়া উলিয়ার মাকাম দান করুন আল্লাহ। মানে এই এরিয়ার ভিতরে, আলপুনিয়া দরবার শরীফ এরিয়ার ভিতরে, পুরা নন্দীগ্রামে, পুরা শাহজাহানপুরে, পুরা বগুড়াতে যত গোরস্থানে যত মুসলমান মহিলা পুরুষ কবরে শুয়ে আছেন আল্লাহ, এবং আমাদের সকলের মাতৃকুল পিতৃকুল, আমার মুরিদ মুতাকিদ ভক্ত পুরুষ মহিলা যিনি ইনসান দেশ বিদেশের, এবং আমাদের মাতৃকুল পিতৃকুল, শ্বশুর কুল শাশুড়ি কুল, দাদা কুল দাদি কুল, নানা কুল নানি কুল, যত কুলে যত বংশে যত গ্রামবাসী, ইউনিয়নবাসী, থানাবাসী, জেলাবাসী, দেশবাসী ইমান নিয়ে কবরে শুয়ে গেল। মালিক খলিক রব, সকল ইমানদার কে ভিক্ষুক কি বাদশাহ কি লাওয়ারিস কি এতিম অনাথ সকলের কবর জান্নাতের বাগান বানিয়ে দিন। রব্বুল আলামিন আজকে হতে পারে জীবনের শেষ মোনাজাত, জানি না কোন দিন আমাদের হায়াত শেষ হয়ে যাবে, নেটে খবর হয়ে যাবে বাতিলদেরকে জ্বালানিওয়ালা গোলাম আশরাফ সিদ্দিকী আর দুনিয়ায় নাই, আর নাই রে, আর কাউকে জ্বালাবে না, আর কোনদিন কেউ ভণ্ড বলবে না। সত্য বলার জন্য, সত্যের উপর চলার জন্য, মানুষকে সত্যবাদী আল্লাহওয়ালা বানানোর চেষ্টা করার জন্য যত মানুষ কষ্ট পাইত সবাই হাফ ছেড়ে বাঁচবে। সত্যপন্থী মানুষগুলো তারা ব্যথা পাবে, আমার রুহানি সন্তানগুলো পাগলের মতো কাঁদবে। মালিক মরণ তো আসবে, কোন দিন আমাদের হায়াত শেষ হবে জানি না। মরণের দিন আমাদের লাশটা টেনে টেনে আমাদের সন্তান বের করবে। তিন টুকরা সাদা মার্কিন, যা ফকিরেও পড়ে না, পরায় দিয়ে তিনটি বাঁধন দিয়ে আসামি বানায়া চারজন চার কাঁধে নিয়া অন্ধকার ওই বাঁশ বাগান, পুকুর পার বাঁশের ঝাড়, শিয়াল কুকুরের আড্ডাখানায়, বর্ষাকালে কবর ভরা পানি, পানির ভিতরে দাবিয়ে দিবে, শীতকালে ঠান্ডা কবরের মাটির উপর শোয়াই দেবে, গরমকালে ভাবসা গরম কবর, তিন বাঁধন দিয়ে কবরের মধ্যে শোয়ায়ে উপরে ছাউনি দিয়ে পুরা কবর বন্ধ করে দিয়ে চলে আসবে। কেমনে থাকবো আল্লাহ ওই কবরে, পাগলের মতো কাঁদবো রে ছেলে। জীবনে কোনদিন আমি তোমাকে বাড়ি থেকে বের করে দেই নাই। কত জ্বালাইছ পোড়াইছ, কত অপরাধ করেছ, অন্যায় করেছ, একটা বার তো আমি বাড়ি থেকে বের করে দিলাম না। তুমি খাইতে বসেছ, আমার তোমার ভাগের খাবার খেয়ে রান, তোমার ভাগের রান খেয়ে আমার রানও আমার পাত থেকে তুলে নিয়েছো, একটা বার কষ্ট পাই নাই রে। মিষ্টির দোকানে গিয়ে মিষ্টি খাবো বুঝেছি, তোমার কথা মনে পড়ে গেছে, মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে খাওয়ার হয় নাই, বাড়িতে নিয়ে এসে তোমার মুখে দিয়ে দিয়েছি। রে সন্তান, আজ আমি কি অপরাধ করলাম? আমার সাজিল তৈরি করা সুন্দর বাড়ি থেকে আমার শরীরটা কেন টেনে টেনে বের করে দিচ্ছ? কেন আমাকে কবরে রাখলে রে? আমার বাড়ি ভরা ঘর থাকার পরেও কেন আমি মাটির নিচে অন্ধকার কূপের ভিতরে? আমার বাড়ি ভরা কাপড় থাকতেও কেন তিন টুকরা মার্কিন আমার জীবনে জুটল? আমার বাড়ি ভরা টাকা থাকতেও আমার হাতে কেন একটি টাকা নাই রে? আমার বাড়ি ভরা দেশ ভরা ভক্ত থাকার পরেও আজকে কবরে আমার কোন সাথী নাই কেন? কেমনে থাকবো কবরে? কবর থেকে ইয়াউমে মাহশার পর্যন্ত সকল মঞ্জিল গুলোতে মেহেরবানি করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমাদেরকে নিগাবানি করবেন। মরণের দিন লাঞ্ছিত মরণ দেবেন না, বেঈমানি মরণ দেবেন না। আপনার কুদরত আমাদের দিলের মুখে তাওহীদের সারাতে কালেমা তাইয়্যিবা জারি করে দেবে। আপনার হাবিবের চেহারা মুবারক বারবার দেখিয়ে দিবেন। আমাদের কলবের মধ্যে জিকির জারি করে দিবেন, আল্লাহ আল্লাহ জিকির জারি করে দিবেন, দরুদ শরীফ জারি করে দিবেন, কোরআন শরীফের তেলাওয়াত জারি করে দিবেন। মালিক খলিক রব, আপনার নবীজি জান্নাতের সাথী ঘোষণা না দিয়ে নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার চেহারা মুখ না দেখায় আমি এবং আমার একজন ভক্ত মুরিদ, দেশ বিদেশের পুরুষ মহিলা জিন ইনসান, একজন মুসলমান কেউ দয়া করে কবরে নিবেন না আমাদের আল্লাহ, কবরে নিবেন না আমাদের আল্লাহ। কত কবুল করুন, কবুল করুন মোদের কামনা মালিক, কবুল করুন, কবুল করুন মোদের কামনা। নবীজিকে বারবার না দেখায়, নবীর জান্নাতের সাথে ঘোষণা না দিয়া আমাদের একজন ভক্ত মুরিদ পুরুষ মহিলাকে কবরে নিবেন না। আল্লাহ সকল মা বোনদের উপর রহমত নাজিল করুন। যে মেয়েদের সন্তান হয় না, বুক ভরা সন্তান দিন। আল্লাহ যাদের বিয়ে হয় না, বিবাহের ব্যবস্থা করে দিন। স্বামী স্ত্রী মহব্বত নাই, সন্তান মা বাবা মহব্বত নাই, আল্লাহ জান্নাতি মহব্বত পয়দা করে দিন। আল্লাহ যিনি যে পেশায় নিয়োজিত আমার বাবারা সবাইকে আপনি বরকত দিন। আল্লাহ যারা চাকরিজীবী চাকরিতে, ব্যবসায়ী ব্যবসাতে বরকত দিন, শ্রমিক মজুরদের শ্রম মজুরিতে বরকত দিন, কৃষিজীবীদের কৃষিতে বরকত দিন। আল্লাহ যারা চাকরিজীবী আমার বাবারা, সমস্ত আলিম ওলামা, মাথার তাজ আমার যারা এসেছেন, সবাইকে আপনি নেক হায়াত বাড়িয়ে দিয়ে যুগ শ্রেষ্ঠ হক্কানি আলেম ওলি আউলিয়ার মাকাম দান করুন।
মালিক, এ আশায় হাত নামাচ্ছি, আপনি দয়া করে আমাদের দোয়া কবুল করেছেন। সবাইকে নামাজি বানিয়ে দিবেন আল্লাহ, রোজাদার বানিয়ে দিবেন, হজওয়ালা বানিয়ে দিবেন, জাকাতওয়ালা বানিয়ে দিবেন। আপনি এবং আপনার হাবিবের সন্তুষ্টি, ইখলাস এবং আপনিও আপনার নবীর মহব্বত, ইমানের মধ্য দিয়ে আমাদের জীবনকে আপনি কবুল করে নেবেন। আল্লাহ আপনার পক্ষে কবুল করবেন। বাংলা সহ সারা দুনিয়ার মধ্যে ইমাম মাহাদির নেতৃত্বে যে হয়, সারা দুনিয়াতে খেলাফতের খেলাফতের পতাকা উড়িয়ে দিন। যতদিন খেলাফত কায়েম না হয়েছে আল্লাহ সারা পৃথিবী দখল করে থাকবে গণতন্ত্র। আল্লাহ এই গণতন্ত্রের ধারায় কে কোন জায়গায় দাঁড়াচ্ছে জানতে চাই না। আপনি আলিমুল গায়ব আল্লাহ, আপনার কাছে সুপর্দ করেছি সারা পৃথিবীতে, দেশ বিদেশে আল্লাহ যাদের কাছে আপনার সন্তুষ্টি, আপনার হাবিবের সন্তুষ্টিপূর্ণ খাঁটি ইসলাম, আসল ইসলাম নিরাপদ থাকবে, দেশ জাতি নিরাপদ থাকবে, এমন মানুষগুলো কে, তাদেরকে খুঁজে খুঁজে বের করে আপনি দেশ বিদেশে ছিন্নমূল তৃণমূল পর্ব থেকে আপ লেভেল পর্যন্ত সকল সেক্টরের দায়িত্ব আপনি অর্পণ করবেন। اللهم صل على سيدنا مولانا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد معدن الجود والكرم وآله وسلم. বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিন আল্লাহ পাক, ছাত্রছাত্রীর মেধা করে দিন ওমা আল্লাহ পাক, মরণ পর্যন্ত আপনার সন্তুষ্টি, আপনার হাবিবের সন্তুষ্টির উপর আমাদের কবুল করে নিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। ওয়াজআল আখিরা কালামিনা আত-তাওহীদ ওয়ার রিসালাতি ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।